বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে এক বছরের ভেটেরিনারি এবং পোলট্রি কোর্সে ভর্তি চলছে। যারা ভর্তি হতে চান এখনই ভর্তি হবেন, কারণ এইটা অগাস্ট মাস এবং পড়েছে, সুতরাং 15 দিনের মধ্যেই কিন্তু ভর্তি হতে হবে। যারা অনেকেই বিভিন্ন সময় প্রশ্ন করেন, প্রশ্ন না করে এখনই যদি ভর্তি হন তাহলে আপনার এই জুলাই সেশনটা ধরতে পারবেন। যারা 3 মাস, 6 মাস বা 1 বছর কোর্স করবেন তারাও কিন্তু এখনই ভর্তি হবেন। আর ভর্তি হওয়ার জন্য ঢাকা, সিলেট, ময়মনসিংহ যে কোনো জায়গায় আপনি আমাদের ভর্তি হতে পারবেন। ঢাকা উত্তরা, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসা মোড়। আমাদের ফোন নম্বর 01711337019 অথবা 01711921416, এই নম্বরে যোগাযোগ করবেন। 3 মাসের কোর্স 8,000 টাকা, 6 মাসের কোর্স 16,000 টাকা, 1 বছরের কোর্স 32,000 টাকা। আপনার প্রয়োজনীয় কাগজপত্র, বায়োডাটা, ছবি, ন্যাশনাল আইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলা সংগ্রহ করে তারপরে যোগাযোগ করবেন। ময়মনসিংহ আলিয়া মাদ্রাসা মোড়, ক্রিস্টোফার রোড, 16/1 পাদ্রী মিশন রোড। শুক্রবারে শুধু যোগাযোগ করবেন সকাল 9টা থেকে 12টার ভিতরে। আর যারা ঢাকায় যোগাযোগ করবেন শুক্রবার এবং শনিবার, শুক্রবারে বিকাল 5টায়, শনিবারে 12টা থেকে 2টার ভিতরে যোগাযোগ করবেন। সিলেটে আম্বরখানা শহীদ এনসিসি ব্যাংকের পিছনে, সেখানে যোগাযোগ করতে পারেন শুধুমাত্র শুক্রবার এবং শনিবার। আমরা শুক্রবারে 12টার দিকে বা শনিবার 12টার দিকে যোগাযোগ করবেন। আবারও ফোন নাম্বার বলছি 01711337019। ধন্যবাদ।